আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আলমগীর। আমি হচ্ছে বেসিক্যালি নিউরোসার্জন। তা আমার কাছে যে রোগী আসে সবারই যে অপারেশন লাগে ব্যাপারটা তা না, কারো কারো ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হতে পারে। তা জিনিসটা এরকম হয় যে আসলে যিনি আমার কাছে আসেন উনি তো প্রথমত হয়তো বা একটু ঘাড়ে ব্যথা নিয়ে আসলেন। তো যখন কেউ ঘাড়ে ব্যথা নিয়ে আসে আমরা চিন্তা করি উনি কি মেল না ফিমেল, আবার চিন্তা করি যে ওনাকে প্রেশার আছে কিনা, ওনার টেনশন কেমন, উনি অনেক বেশি চিন্তা করেন কিনা, উনি কী কাজ করেন, এরপরে বেসিস করে আমরা চিন্তা করি তার ঘাড়ে ব্যথার মূল কারণটা কি আসলে। কিন্তু যদি আমরা কখনো চিন্তা করি যে ঘাড়ে ব্যথার সাথে ওনার হাতেও ব্যথা যাচ্ছে, তখন আমরা চিন্তা করি যে এটা আসলে স্পাইনাল কর্ডে কোনো সমস্যা হতে পারে। স্পেসিফিক্যালি যদি ঘাড়ে ব্যথা আপনার হাতে চলে আসে এবং হাতের আঙ্গুল পর্যন্ত চলে যায়, তাহলে আপনাকে ধরে নিতে হবে এটা আসলে আপনার একটা রগের সমস্যা অথবা স্পাইনাল কর্ডের সমস্যা। এটাকে কিন্তু অবশ্যই আপনাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে, কারণ গুরুত্ব সহকারে বিবেচনা না করলে এটা পরবর্তী সময় সমস্যা আরও বাড়তে পারে। তা গুরুত্ব সহকারে বিবেচনা কে করবেন? যিনি পেশেন্ট উনিও করবেন, আমরা যারা ডাক্তার রোগী দেখি আমাদেরকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। এই সমস্ত ক্ষেত্রে আমাদের কি করতে হয়, একটা এক্স রে করতে হয় এবং এমআরআই করতে হয় ঘাড়ের, করে দেখে বুঝতে হয় যে আসলে এটা কি কোনো জেল বের হয়ে গেছে কিনা, স্পাইনাল কর্ডে কোনো সমস্যা কিনা বা নার্ভে কোনো সমস্যা কিনা। যদি হয়ে থাকে তাহলে প্রথমত আমরা ওষুধপত্র ফিজিওথেরাপি দিয়ে চিকিৎসা করব। যদি কখনো আমরা ফেল করি তখন আমরা অপারেশন দিকে যাবো, এবং এগুলো অপারেশনটা খুবই এক্সেলেন্ট একটা অপারেশন এবং এটার রেজাল্টটা খুবই ভালো। যিনি আমাদের কাছে তীব্র হাতে ব্যথা নিয়ে আসলেন, হাত কোনোভাবে নিচে রাখতে পারেন না, হাত উপর করে রাখলেই উনি ভালো থাকেন, সেই সমস্ত ক্ষেত্রে আমরা ঘাড়ের সামনের দিকে ছোট্ট একটা অপারেশন দিয়ে করে মাইক্রোস্কোপের মাধ্যমে দেখা যাবে যে ওনার ব্যথাটা 5 মিনিটের মধ্যে কমে গেছে। এবং আমি মনে করি যে আমার নিজস্ব অভিজ্ঞতা, নিউরোসার্জারি যতগুলো অপারেশন আমরা করি তার মধ্যে ঘাড়ের অপারেশন সামনের দিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে এক্সেলেন্ট রেজাল্ট, সবাই উপকৃত হয় এবং আমি তো অনেক খুশি হই এই জন্য যে রোগীর ব্যথা কমে যায় অনেক বেশি। আমি মনে করি যে আমাদের চিকিৎসা চলাকালীন সময়ে আমাদের এগুলো খুবই খুঁটিনাটি ব্যাপারগুলো দেখা উচিত এবং আমাদের মাধ্যমে যাতে আপনারা উপকৃত হন সবসময় সেদিকে নজর দেওয়া উচিত। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।